হ্যালো বন্ধুরা, দেখতেই পারছো আজকে কিন্তু আমাদের দে বাড়িতে অর্থাৎ সপ্তবর্ণার বাড়িতে ধুমধাম করে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান হচ্ছে। আর কে আসবে বলো তো? আমাদের মেঘনা আর আকাশ কিন্তু আসছে জামাই ষষ্ঠী করতে। আর একদম দে বাড়ি কিন্তু খুব সুন্দর করে সেজে উঠেছে। আর আমাদের শাশুড়ি মাকে দেখো, উফ কি দারুণ লাগছে। তাহলে চলো চলো চলো, আর বেশি কথা না বলে আমরা চলে যাই দে বাড়ির অন্দরমহলে। কি হচ্ছে জমজমাট। আর এদিকে কিন্তু আমাদের রিমি সোনাও কিন্তু সামিল হয়েছে এই জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে। তাহলে চলো চলো চলো, কি হচ্ছে দেখা যায়।
দিদি ভাই, ও দিদি ভাই, তোমার ময়দা মাখা হলো? ওদিকে মেঘনারা কিন্তু এসে গেছে, একটু পরে ঢুকে যাবে। আর বলছি দেখো না দিদি ভাই, এই শাড়িটা পরলাম, ভাল লাগছে? আরে তোকে ভালো লাগবে না এটা কখনো হয়? এ পিয়ালি বলছি শোন না, এইটুকু তো ময়দা মাখলাম, হবে তো? আরে হ্যাঁ হ্যাঁ, সব হয়ে যাবে, কোনো চিন্তা করো না। তুমি এসো, আমি লুচিটা ভেলে দিচ্ছি, তুমি ভেজে নাও। হ্যাঁ হ্যাঁ আয়, একটু হাত নাড়িয়ে করি তারপর।
মা, মা। হ্যাঁ বড় বৌমা বলো। মা ওদিকে সব আমি রেডি করে নিয়েছি। বাহ খুব ভালো। তা ছোটো বৌমা কী করছে রান্নাঘরে এখনো? আরে মা, পিয়ালি একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করছে। ও তাড়াতাড়ি তৈরি হতে বলো, এক্ষুনি মেঘনারা চলে আসবে। আর বলছি বড় বৌমা, এই শাড়িটা পরলাম, ভাল লাগছে? মা আপনাকে সব সময় ভালো লাগে। ওই তো মেঘনারা চলে এসছে। মা এই নাও, এটা রেখে দাও। হ্যাঁ মা, এটা ধরুন, এটা আপনার জন্য, বাড়ির সবাই মিলে খাবেন। আবার এইসবের কি দরকার ছিল আকাশ? আরে মা কি হয়েছে, ষষ্ঠী তো বছরে একবারই হয়, কে মেঘনা, তাই না? আর আপনার জন্য একটা গিফটও এনেছি। ওহো মেঘনা, কেন এসব করতে গেলি? কি হয়েছে মা তাতে? ধরো এটা। বড় বৌমা ধরো। হ্যাঁ হ্যাঁ না বৌদি ভাই, এটা রেখে দাও। মেঘনা বাবা অনেক ভালো থাকো, ভালো থাকো। আকাশ অনেক ভালো থাকো। ষাট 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 ষাট। অরূপ এসো, তোমাকে একটু ছুঁয়ে দিই। ষাট ষাট। আয় সৌমিলি, আয় আয়, তোকেও একটু ছুঁয়ে দিই। ষাট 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 ষাট। বড় বৌমা এসো তুমিও। মা আপনি করলেই হবে। ষাট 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 ষাট, সবাই ভালো থেকো। ষাট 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 ষাট, সবাই ভালো থেকো। মেঘনাকে ভালো রেখো, আকাশকে ভালো রেখো, সৌমিলিকে ভালো রেখো। ষাট ষাট। বড় বৌমা এসো, একটু পাখার হাওয়া দিয়ে দিই তোমাদের। ষাট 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 ষাট। শোনো, ষষ্ঠীর কিন্তু মেন এটাই। ষষ্ঠীর হচ্ছে আমি সকাল সকাল কিন্তু গঙ্গায় স্নান করেছি, করে এই পাখার হাওয়া কিন্তু তোমাদেরকে দিলাম। এবারে তোমরা এবার খাবার খাটটা খেয়ে নাও। মেঘনা, আকাশ, বাবা নাও খেয়ে নাও। অরূপ, সৌমিলি তোমরাও পরের ব্যাচে বসে পড়বে, ঠিক আছে? বড় বৌমা দেখো ওদের কি কি লাগবে। হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না।
আরে আরে ও আকাশ ভাইয়া চুপ কেন? না শ্বশুরবাড়ির আতিথেয়তা তো পেয়েছো, এবার একটু ভালো করে খেয়ে নাও। এই এরম বলো না অরূপ, তোমাকেও কিন্তু আতিথেয়তা হচ্ছে। হা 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 হা। আরে বলো না বলো না, সৌমিলি তো আমাকে আর ডাকলো না, সৌমিলির মা। আর কি করব বলো, এভাবেই আমাকে পরের বাড়ির জামাই ষষ্ঠী খেতে হবে। হা হা হা।
এই একদম ফালতু কথা বলবে না অরূপ। পরের বাড়ি মানে? আমার মা ক্যালিফোর্নিয়াতে থাকে, তুমি সেটা ভালো করেই জানো। আমার মা যদি ডাকতো, তোমার কি ক্ষমতা ছিল ক্যালিফোর্নিয়া যাওয়ার এক রাতের মধ্যে?
আরে তোমার মা তোমাকে নিমন্ত্রণই করেনি, বেকার কেন বলছো? নিমন্ত্রণ তো করতে পারতো, তারপর দেখতে যেতাম কি যেতাম না।
হুম হুম, যা কিপটে তো। চল না রে, বিকেলে একটু সিনেমা দেখে আসি, সেভাবে তো আর বেরোনো হয় না। আর আজকে একটা স্পেশাল দিন, চল আজকে আকাশদার ঘাড় ভেঙে সিনেমা দেখবো। হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে নাকি, বল তুই কি সিনেমা দেখবি আর কোথায় যাবি? সে এক জায়গায় গেলেই হলো, বাট মোটমাট কথা হচ্ছে আকাশদার আজকে পকেট খালি করে ছাড়বো। আমি একমাত্র শালি হই, খালি করেই করে করেই তবেই ছাড়বো। তো আকাশ, সৌমিলি কি বলছে? বলছে আজকে সিনেমা দেখতে যাবে। চলো না গো সবাই মিলে যাই, আমরা চারজন। বৌদি ভাই মনে হয় না যাবে বলে, তাও বৌদি ভাইকে বলবো একবার।
হ্যাঁ বলো, কোথায় যাবে বলো? তোমাদের তো ঘোরা পেলে ব্যাস হয়ে গেল, এই শপিং মল ঘোরো, এই ঘোরো সেই ঘোরো, মানে কি বলবো ভাইয়া, আজকে যাওয়া মানে বুঝতে পারছো তো, পকেট কিন্তু পুরো খালি করে আসা। এ ভাই আমি এই চক্করে নেই, আমি বিকেলে আমার ল্যাপটপে কিছু কাজ পেন্ডিং আছে সেটা করব।
দেখলি দেখলি মেঘনা, দেখলি ফাঁকিবাজটা তোকে বলছিল না সকালে যে ক্যালিফোর্নিয়াতে যাবে ষষ্ঠী করতে? আচ্ছা বাবা, অত রাগ করতে হবে না, বিকেলবেলা বেরোলে দেখবি সব রাগ গলে জল হয়ে গেছে। তাহলে এইটাই ফাইনাল হলো, বিকেলে আমরা চারজন মিলে সিনেমা দেখতে যাচ্ছি, ফুল অ্যান্ড ফাইনাল এটাই হবে। আকাশ, তুমি কিন্তু কোনো রকম নকরা ছকরা করবে না বলে দিলাম। আর এই যে অরূপদা, তোমাকেও কিন্তু যেতে হবে, আমরা কোনো কথা শুনবো না, পরিষ্কার কথা বলে দিলাম, আমাদের কথাই শেষ কথা। কি বলিস সৌমিলি? ডান ডান, বিকেলে তাহলে সিনেমা দেখতে যাচ্ছি। একদম একদম।
নাও চলো ভাইয়া, আজ আমাদের পকেট খালি হলো, আর কি করবে ভাইয়া বলো, পকেট খালি করার দিন, পকেট তো খালি করতেই হবে। চলো ওই চারজনে সিনেমা দেখে আসি। তো বন্ধুরা তোমরা যাবে নাকি সিনেমা দেখতে? যদি সিনেমা দেখতে যাও তো চলে এসো আমাদের হাতিবাগানে, আমরা সবাই মিলে সিনেমা দেখতে যাবো, খুব মজা হবে। তাহলে আজকে ষষ্ঠীতে এখন একটু রেস্ট নিয়ে নিই, বুঝলে তো, আবার বিকেলবেলা সিনেমা দেখা আছে। তাহলে আজকের মতন আসি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু লাইক ফাইক করে, শেয়ার টেয়ার করে, কমেন্ট টমেন্ট করে বলে দিও। তাহলে চলো, সবাইকে হ্যাপি ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, টাটা।